বাংলার গ্রামাঞ্চলের মাটি সর্বদাই রহস্যে ঘেরা। গাছের পাতার মর্মর শব্দে, রাতের নিস্তব্ধতায় আর পুকুরের পানির ভাঁজে যেন লুকিয়ে থাকে অসংখ্য গল্প। পূর্ব বাংলার একটি ছোট্ট গ্রামে ছিল এক গভীর বন, যার মধ্য দিয়ে সূর্যের আলো মাটিতে পড়ত খুব কমই। বনের মাঝে ছিল একটি পুরনো পুকুর। গ্রামবাসীদের মুখে শোনা যেত পুকুরটি অভিশপ্ত। দিনের বেলাতেও সেখানে যাওয়ার সাহস কারো ছিল না। তবে রাতে ওখানে এক অপরূপ সুন্দরী পরীকে দেখা যেত, যাকে সবাই বলতো গ্রামের পরী। পরীটি আসলে কে আর কেন সে পুকুরের চারপাশে ঘুরে বেড়ায়, এ রহস্য ছিল গ্রামবাসীর মনে ভয় এবং কৌতূহলের কারণ। লোককথা অনুসারে শত বছর আগে সেই পরী একজন মানুষ ছিল। তার নাম ছিল লায়লা। লায়লা এক ধনী জমিদারের মেয়ে ছিল, যাকে ভালোবাসতেন গ্রাম থেকে আসা একজন সাধারণ যুবক। কিন্তু তাদের প্রেমের পরিণতি হয়েছিল ভয়াবহ এক অভিশাপে। লোককথা বলে লায়লা আর তার প্রেমিক আরমানের গল্প ছিল এক অনন্য প্রেম কাহিনী। তবে তাদের ভালোবাসার পথে ছিল এক ভয়ঙ্কর বাধা। লায়লার পিতা জমিদার সাহেব এই সম্পর্ক মানতে পারেননি। জমিদার চাননি তার মেয়ে এক সাধারণ গ্রামবাসীর সঙ্গে জীবন কাটাক। তাই তিনি আরমানকে হত্যার জন্য গুপ্তঘাতক পাঠান। এক রাতে জমিদারের লোকেরা আরমানকে হত্যা করে এবং তার মৃতদেহ পুকুরে ফেলে দেয়। আর সেই পুকুরেই শোকে কাতর লায়লা নিজের জীবন বিসর্জন দেন। তাদের প্রেমের সমাপ্তি ঘটে করুণভাবে, কিন্তু সেই ঘটনার পর থেকেই পুকুরটি অভিশপ্ত হয়ে যায়। লায়লার আত্মা পরী রূপে পুকুরের চারপাশে ঘুরে বেড়ায়, অপেক্ষায় থাকে তার প্রেমিকের। তবে যারা লায়লার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে কাছে আসত, তারা আর কখনো গ্রামে ফিরে যেত না। গ্রামেরই এক তরুণ ছিল রাহুল। সে ছিল সাহসী এবং কৌতূহলী স্বভাবের। ছোটবেলা থেকেই অভিশপ্ত পুকুরের গল্প শুনে বড় হয়েছে। কিন্তু রাহুল এইসব কথায় বিশ্বাস করত না। সে ভেবেছিল এগুলো শুধুই গুজব। এক রাতে বন্ধুর সঙ্গে বাজি ধরে রাহুল সিদ্ধান্ত নেয় যে সে পুকুরে যাবে এবং সত্য উদ্ঘাটন করবে। পুকুরে পৌঁছে সে আশ্চর্য হয়ে যায়। পানির ওপরে চাঁদের আলো পড়ে এমন এক দৃশ্য সৃষ্টি করেছিল যা স্বপ্নের মতো। হঠাৎ করেই সে শুনতে পায় এক মিষ্টি হাসির শব্দ। পেছনে ফিরে দেখতেই সে হতবাক হয়ে যায়। সাদা পোশাকে এক অপূর্ব সুন্দরী মেয়ে, যার চোখ দুটি যেন গভীর রহস্যে ভরা। তুমি এখানে কেন এসেছ? মেয়েটি মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করল। রাহুল ভয় পেলেও নিজের সাহস জোগাল। সে মেয়েটিকে জানায় যে সে কেবল সত্য জানতে এসেছে। মেয়েটি হেসে বলে, আমার নাম লায়লা। এই পুকুরে আমি বহু বছর ধরে বন্দী। আমি চাই না তুমি এখানে ক্ষতি পাও, ফিরে যাও। কিন্তু রাহুল লায়লার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েছিল। সে আর ফিরে যেতে চাইল না।
বরং সে প্রতিশ্রুতি দিল যে সে আবার আসবে। লায়লার চোখে জল চলে এলো। এত বছর পর প্রথমবারের মতো কেউ তাকে ছেড়ে যেতে চায়নি। রাহুল প্রতিদিন গভীর রাতে পুকুরে যেত। লায়লার সঙ্গে তার বন্ধুত্ব থেকে প্রেমে রূপ নিল। লায়লা তাকে তার অভিশপ্ত জীবনের কাহিনী শোনাল। রাহুল বুঝতে পারল, এই পরী আসলে একজন অসহায় মেয়ে, যার ভালোবাসা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। রাহুল প্রতিজ্ঞা করল, সে লায়লাকে মুক্ত করবে। তবে লায়লা তাকে বারবার সাবধান করল, আমার অভিশাপ এমন যে যদি তুমি আমাকে মুক্ত করতে চাও, তোমার জীবনও ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রেমে অন্ধ রাহুল কোনো সাবধানতাকে গুরুত্ব দিল না। তার বিশ্বাস ছিল, ভালোবাসার শক্তি সব বাধা অতিক্রম করতে পারে। রাহুলের এই পরিবর্তন গ্রামবাসীর নজর এড়ায়নি। তারা লক্ষ্য করল, রাহুল প্রায়ই রাতে কোথাও চলে যায়। কেউ কেউ তাকে অনুসরণ করে জানতে পারে যে সে অভিশপ্ত পুকুরের দিকে যায়। গ্রামবাসী আতঙ্কিত হয়ে পড়ল। তারা ভাবল, রাহুলও হয়তো পুকুরের অভিশাপে পড়ে গেছে। তাই তারা সিদ্ধান্ত নিল, রাহুলকে থামাতে হবে। একদিন গ্রামবাসী রাহুলের পেছনে ধাওয়া করে এবং তাকে ধরে ফেলে। তারা তাকে সাবধান করে দেয় যে পুকুরে আর যেতে পারবে না। কিন্তু রাহুল তাতে কর্ণপাত করেনি। সে জানত লায়লা তার অপেক্ষায় আছে। এক রাতে রাহুল আর লায়লা পুকুরের ধারে দেখা করে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করল। লায়লা প্রথমে রাজি হয়নি, কিন্তু রাহুলের জেদের কাছে হার মানল। তবে তাদের পরিকল্পনার কথা গ্রামবাসীর কানে পৌঁছে যায়। পালানোর রাতে যখন রাহুল আর লায়লা একসঙ্গে পুকুরের পাশে দাঁড়িয়েছিল, তখন গ্রামবাসী তাদের ঘিরে ফেলে। তারা চিৎকার করে বলে, এই অভিশপ্ত আত্মাকে ধ্বংস করতেই হবে, নইলে পুরো গ্রাম বিপদে পড়বে। রাহুল তাদের সামনে দাঁড়িয়ে লায়লাকে রক্ষা করার চেষ্টা করল, কিন্তু গ্রামবাসী লায়লার দিকে আগুনের মশাল নিয়ে এগিয়ে গেল। লায়লা তখন রাহুলের দিকে ফিরে একবার মুচকি হেসে বলল, আমার অভিশাপের কারণে আজ আবার আমার ভালোবাসা হারাতে চলেছি। তবে এবার আমি চাই আমরা একসঙ্গে থাকি। লায়লা রাহুলের হাত ধরে পুকুরের দিকে এগিয়ে যায়। গ্রামবাসী তাদের থামানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। পুকুরের পানির মধ্যে তারা দুজন এক হয়ে যায়। পুকুরের পানি অস্বাভাবিকভাবে আলো ছড়াতে থাকে, তারপর চারপাশ নীরব হয়ে যায়। সেই ঘটনার পর পুকুরটি শান্ত হয়ে যায়। গ্রামবাসী আর কখনো লায়লাকে দেখতে পায়নি। তবে রাতে পুকুরের পাশে গেলে কেউ কেউ বলে তারা একটি মৃদু হাসি আর প্রেমময় কথোপকথন শুনতে পায়। লায়লা আর রাহুলের আত্মা যেন সেই পুকুরের পানিতে চিরকাল একসঙ্গে থাকতে শুরু করেছে। তাদের ভালোবাসা ভয়ঙ্কর অভিশাপকেও অতিক্রম করেছে।